নাজনীন নাহার নিহা, সংক্ষেপে নিহা, বাংলাদেশের নাট্য ও বিনোদন জগতে এক উদীয়মান তারকা। দুই হাজার পাঁচ সালের পনেরোই মে গাজীপুরে জন্মগ্রহণ করা নিহা খুব কম বয়সেই অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয় জিতে নিতে শুরু করেন। দুই হাজার তেইশ সালে অভিনয় জীবনের যাত্রা শুরু করে। তার সহজাত প্রতিভা, প্রাঞ্জল অভিনয় এবং চরিত্রে গভীর প্রবেশ তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। তিনি বিভিন্ন নাটকে নানা ধরনের চরিত্রে অভিনয় করেছেন, যেখানে নারী চরিত্রের স্বপ্ন, সংগ্রাম ও সাহসিকতা ফুটে ওঠে। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব নিহার অভিনীত সেরা ছয়টি নাটক নিয়ে। চলুন শুরু করা যাক। ছয়। আশিকি। আশিকি একটি ঈদ উপলক্ষে নির্মিত জনপ্রিয় বাংলা নাটক, যেখানে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান আশিকি ও নাজনীন নিহা জেস। নাটকটি এক তরুণ তরুণীরা রোমান্টিক সম্পর্কের মধ্য দিয়ে আবেগ, দ্বন্দ্ব ও মানবিকতার গল্প তুলে ধরে। আশিকি একদিকে চঞ্চল ও মজার, অন্যদিকে আন্তরিক ও দায়িত্বশীল। জেসের সঙ্গে তার সম্পর্ক ধীরে ধীরে প্রেমের রূপ নেয়, যা নাটকে হাস্যরস ও আবেগের মিশেল ঘটায়। ইমরোজ শাওনের পরিচালনায় নাটকটি চিত্রগ্রহণ, সংলাপ ও অভিনয় প্রশংসিত হয়। ইউটিউবে এটি দ্রুত ট্রেন্ডিংয়ে উঠে দর্শকের ভালোবাসা পায়। পাঁচ। মেঘের বৃষ্টি। নাজনীন নাহার নিহার অভিনীত নাটক মেঘের বৃষ্টি একটি রোমান্টিক নাটক। গল্পের মূল চরিত্র মেঘ, যিনি আমেরিকায় থাকেন। তার মা দেশে থেকে মেয়েদের ছবি পাঠিয়ে মেঘের বিয়ে করার জন্য সম্ভাব্য পাত্রী খোঁজেন। একদিন মেঘ ঋতুর ছবি ও জীবনবৃত্তান্ত পান, যাকে মা উপযুক্ত পাত্রী মনে করেন। মেঘ দেশে ফিরে ঋতুর সঙ্গে দেখা করেন, কিন্তু ঋতু মায়ের বর্ণনার বিপরীত স্বভাবের। নাটকটি প্রেম, সম্পর্কের জটিলতা এবং পারিবারিক মূল্যবোধের গল্প, যেখানে মেঘ ও ঋতুর মধ্যে মণিমুগ্ধকর সম্পর্কের উত্থান পতন দেখানো হয়েছে। চার। তখন যখন তখন যখন একটি হৃদয়ভাঙা প্রেম ও বন্ধুত্বের ত্রিভুজ সম্পর্ক নিয়ে নির্মিত নাটক। গল্পের কেন্দ্রে রয়েছে সাদিয়ার বিয়ে। বিয়ের আয়োজনে আসে তার প্রবাসী বন্ধু নিহা। কিন্তু সাদিয়া জানে না, যাকে সে বিয়ে করতে যাচ্ছে সেই পাত্রই নিহার প্রাক্তন প্রেমিক। হঠাৎ দেখা, অতীত স্মৃতি ও অসমাপ্ত আবেগ নাটকটিকে এক গভীর দ্বন্দ্বে ঠেলে দেয়। নিহা নিজের অনুভূতি গোপন রাখতে চায়, কিন্তু তার চোখে মুখে ফুটে ওঠে না বলা কথা। নাটকটি ভালোবাসা, আত্মত্যাগ ও নীরব কষ্টের এক নিঃশব্দ গল্প, যেখানে কেউ হারায়, কেউ মেনে নেয়। তিন। মেঘবালিকা। মেঘবালিকা নাটকে ইন্টারমিডিয়েট পড়ুয়া নাইলা প্রেমে পড়ে বড় ভাইয়ের বন্ধুবর আবিদের প্রতি, যে বয়সে ও অভিজ্ঞতায় অনেক পরিণত।
নায়লার ছটফটে স্বভাব আর আবিদের শান্ত, গম্ভীর আচরণের মধ্যে তৈরি হয় এক অসম প্রেমের টানাপোড়েন। এই সম্পর্ক পরিবার ও সমাজের চোখে অগ্রহণযোগ্য, ফলে শুরু হয় দ্বন্দ্ব, আবেগ ও যন্ত্রণার পথচলা। নায়লার ভালোবাসা কি আবিদ গ্রহণ করবে, নাকি সম্পর্কটি বাস্তবতার দেওয়ালে ধাক্কা খেয়ে থেমে যাবে? অপূর্ব ও নিহার অভিনয় নাটকটি আবেগঘন প্রেম, সামাজিক বাস্তবতা ও মানসিক দ্বিধার অপূর্ব মিশ্রণ, যা দর্শকের হৃদয় ছুঁয়ে যায়। দুই My dear leader. My dear leader একটি অনুভূতিপূর্ণ এবং সময়োপযোগী নাটক, যা তরুণ প্রজন্মের আবেগ, রাজনৈতিক চেতনা এবং প্রেমকে ঘিরে আবর্তিত হয়েছে। নাটকটি মূলত একটি উঠতি ছাত্রনেতা এবং একটি স্কুলপড়ুয়া মেয়ের মধ্যে গড়ে ওঠা সম্পর্কের নাটকীয় এবং আবেগঘন গল্প। একদিকে রয়েছে উচ্চাশায় ভরা এক তরুণ, যিনি ছাত্র রাজনীতির মাধ্যমে নিজের অবস্থান তৈরি করতে চায়। অন্যদিকে একজন কিশোরী স্কুলছাত্রী, যার চোখে ভবিষ্যতের স্বপ্ন আর হৃদয়ে না বলা অনেক কথা। দুটি ভিন্ন জগতের মানুষ কিভাবে একে অপরের কাছে আসে, তা খুবই সংবেদনশীলভাবে তুলে ধরা হয়েছে এই নাটকে। এক মন দুয়ারি। মন দুয়ারি একটি জনপ্রিয় বাংলা নাটক, যেখানে অপূর্ব ও নাজনীন নিহা মুখ্য চরিত্রে অভিনয় করেছেন। নিউ ইয়র্ক প্রবাসী অপূর্ব দাদিকে নিতে বাংলাদেশে আসে এবং সেখানে পরিচয় হয় সরল মেয়ে নিহার সঙ্গে, যার নামেই নাটকের শিরোনাম। পারিবারিক টানাপোড়েন, আবেগ, প্রেম ও মানসিক দ্বন্দ্বে নাটকটি ধীরে ধীরে মোড় নেয়। নিহার ভালোবাসা অপূর্বর হৃদয়ে নাড়া দেয়। অপূর্বর দাদির ইচ্ছা, সাত্তারের বিরোধিতা ও নিহার মন দুয়ার খোলার গল্প দর্শকের মন ছুঁয়ে যায়। দারুণ চিত্রগ্রহণ, আবেগঘন সংলাপ ও অভিনয় নাটকটিকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছে। এটি একটি হৃদয়ছোঁয়া পারিবারিক নাটক। বন্ধুরা, এই ছিল আমার পছন্দের নিহার সেরা ছয়টি নাটক। আপনারা চাইলে এই নাটকগুলি দেখতে পারেন, কথা দিচ্ছি নিরাশ হবেন না। নিহার কোন নাটকটি আপনার সবথেকে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটু সহযোগিতা আমাকে আরও ভালো কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা দেবে। অনেক অনেক ভালো থাকুন সবাই। আল্লাহ হাফিজ।